চট্টগ্রাম হাটহাজারী ২ নম্বরের আশেপাশে ১ কোটি টাকার একটি অফার বিক্রি হবে ৭০ লক্ষ টাকা। কেন ১ কোটি টাকা বলতেছি আর কেন ৭০ লক্ষ টাকায় বিক্রি হবে জানতে সম্পূর্ণ ভিডিও দেখবেন। নিচে দোকান করতে পারবেন এই ধরনের জমি এটি। সামনে রাস্তা ১৩ ফিট। হাটহাজারী ২ নম্বরের যে মেইন রোডটা আছে ওই রোড থেকে যদি আপনি পায়ে হেঁটে যদি ঢুকেন, জমি বাড়ির সামনে ঢুকতে আপনাকে, বাড়ির সামনে আসতে আপনাকে সময় লাগবে ১ থেকে ১.৫ মিনিট সর্বোচ্চ। একদম জংশনে। এখানে জমির গন্ডা চলে ৩০ লাখ টাকা করে, তাহলে ২.৫ ঘন্টা জমি আপনি ক্যালকুলেশন করে দেখেন, ২.৫ ঘন্টা জমির দাম আসতেছে ৭৫ লক্ষ টাকা। আর উনি বিল্ডিংয়ের মধ্যে ২৫ লক্ষ টাকা অলরেডি খরচ করে ফেলেছে। পাঁচতলা ফাউন্ডেশন খুবই মজবুত করে কাজ করেছে, শখ করে কাজ করেছিল টাকার মতো করে, কিন্তু এখন টাকার প্রয়োজনের কারণে উনি বিক্রি করতেছে। একদম স্কোয়ার জমি, সামনে রাস্তার সাথে মুখও খুবই সুন্দর, চারিপাশে আরসিসি প্লেয়ার দিয়ে বাউন্ডারি করা, গেট করা, সরি গেট করা না, আরসিসি প্লেয়ার দিয়ে বাউন্ডারি করা। এবং দেখেন পাঁচতলা ফাউন্ডেশন, একতলা ছাদ হয়ে গেছে, কিছু জমি খালি আছে, ৩ করার মতো জমি খালি আছে। জমির পরিমাণ ২.৫ ঘন্টা। আপনি যদি চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, একসাথে বিল্ডিং করতে পারবেন। নিচে অবশ্য দোকান করা যাবে, পার্কিং করা যাবে, আপনি যেভাবে করতে চান এভাবে করা যাবে। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা ছাদ হয়ে গেছে। দেখেন রড সহ আমরা দেখিয়েছি, কলমের মধ্যে ৮টি করে রড দিয়েছে, আপনি ৬তলা অনায়াসেই করতে পারবেন। দাম পড়বে ৭০ লক্ষ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন, আলোচনা সাপেক্ষে সামান্য কমবে, আলোচনা সাপেক্ষে সামান্য কমবে। জমির পরিমাণ ২.৫ ঘন্টা, ১ কোটি টাকার অফার ৭০ লক্ষ টাকায়। চট্টগ্রাম হাটহাজারী ২ নম্বরের আশেপাশে মেইন রোড থেকে সামান্য ভিতরে, জমির পরিমাণ ২.৫ ঘন্টা, ২.৫ ঘন্টার ১ ঘন্টা ৩ করার উপরে, পাঁচতলা ছয়তলার ফাউন্ডেশন, একতলা ছাদ হয়ে গেছে। দেখেন, যারা কিনবেন লাভবান হবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে এই বিল্ডিংটি। যারাই কিনবেন যোগাযোগ করেন। হাতের ডানে বামে হতে পারে, হাটহাজারী মেইন রোড থেকে হাতের ডানে বামে হতে পারে। যারা কিনতে চান যোগাযোগ করুন এই বিল্ডিংটি। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরও আছে, যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। তবে এই বিল্ডিংটি সবচেয়ে সস্তা, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আজকে। যারা কিনতে চান আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস লোকেশন হলো চট্টগ্রাম হাটহাজারী মোড়ের একটু আগে শেরে বাংলা শাহ মাজার গেট, শেরে বাংলা শাহ মাজার ২ নম্বর দোকান। চলে আসুন আমাদের অফিসে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চাইলে, বিক্রি করতে চাইলে যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির সাথে। আমাদের কোম্পানি থেকে জমি দেখানোর সিস্টেম হলো, আমাদের অফিসে আসবেন, অফিসে এসে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। আর আমরা সার্ভিস চার্জ ১,০০০ টাকা একটি সার্ভিস চার্জ নিয়ে সর্বপ্রথম, এরপর থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে আমাদের কোম্পানি। ভিডিওটি শেয়ার করে দেবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন।